আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অবস্থান করছি আবদুল্লাপুর শপন ভাইয়ের খামারে। ভাইয়ের কাছে বেশ কিছু হাসিলের বাচ্চা আছে। কি কি জাতের বাচ্চা আছে, কিভাবে বিক্রি করে সেটা আপনাদেরকে দেখাবো। চলেন শপন ভাইয়ের খামারে।
ভাই মোরগটা অনেক সুন্দর একটা মোরগ, জাওয়া মোরগ, বুট ঠোঁটের, শর্ট ঠোঁট, ঠোঁটটা অনেক মোটা। মোরগটা দাম চাইতেছি 15,000 টাকা
এটা কি বেচা বিক্রি লাগিয়া?
বেচার জন্য। আর
আচ্ছা, এমনি কি কথা বলার সুযোগ আছে?
এই সামথিং অল্প কথা বলতে পারবো।
আচ্ছা,
আর এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ডাইরেক্ট মুরগি। মুরগিটা পাওয়া কুমিরের মতো বাজ। মুরগিটা অনেক সুন্দর একটা মুরগি, পা দেখলে বুঝতে পারবো, ঠোঁট মাথা অনেক সুন্দর, ডাইরেক্ট মুরগি।
যেটা কি ইন্ডিয়ান এর বাপ মা?
এ একজন আনছিল, পরে আমি ওনার কাছ থেকে নিছি, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান।
আচ্ছা, আমরা আরেকটা মোরগ দিই।
এটা একটা প্যারট এই মুরগি পরের একটা মোরগ, মুরগির মতো পর, ছোট ছোট। মুরগিটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি মোরগ না মুরগি?
মোরগটা মোরগ, মুরগি পরের মোরগ আর কি। মোরগটা অনেক সুন্দর মোরগ, পাটা অনেক মোটা, মানে দেখতে পুরা মুরগির মতো মোরগ।
কিন্তু এটা মোরগ না?
মুরগি লড়াই করা, এটা মুরগি পরের মোরগ বলে।
এটা কি লড়াই করছিলেন তো একবার?
মোরগটা অনেক সুন্দর, পাটা অনেক মোটা।
আচ্ছা, আমরা আরেকটা মোরগ। এটা কি?
এটা প্যারট একটা মুরগি,
আচ্ছা, এটা
একবারে শর্ট ঠোঁট। এটা বিক্রি না, এটা আমার পালার।
আচ্ছা, তার মানে আমরা যে বাচ্চাগুলো দেখবো এটা এদেরই বাচ্চা আছে।
এগরি বাচ্চা, এগরি বাচ্চা আছে, এমনি আসিলেরও বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে আমরা আরেকটা, এখন কি বাচ্চা দেখাবেন না মুরগি দেখাবেন?
মোরগ, আর একটা মোরগ, এই যে আরেকটা মোরগ। এটা কিশোরগঞ্জ 16 ডিসেম্বরে বাজি পাইছি, বাজি পাওয়া একটা মোরগ,
এটা খেলার না?
খেলার মোরগ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরবর্তীতে এইগুলো। আচ্ছা ভাই, এখন কি তাহলে মুরগি বাচ্চাগুলো দেখি না?
হ্যাঁ, বাচ্চা,
এই মুরগিগুলোর বাচ্চাগুলো বয়স কত?
এই বাচ্চার বয়স 24-25 দিন,
24-25 দিন। এটা জোড়া কত দিতেছেন?
জোড়া 1800।
জোড়া 1800। এটা মানে আগের যে সিস্টেম ছিল আপনার ডেলিভারিতে, এখন কি কেমনে কি করছেন?
এখন ডেলিভারি যদি 10-12 পিস 20 পিস একসাথে নেয়, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
10 পিসের উপরে 10 পিস নিতে পারেন, কম মিনিমাম।
মিনিমাম। আচ্ছা, আর এর নিচে নিলে তার দিতে হইব, আর যদি এর কম বেশি নেয় তাহলে সে আপনার চার্জ দিয়ে দিবেন।
তার দিতে ডেলিভারি আমি দিয়ে দেবো।
আচ্ছা, আপনি কি কুরিয়ারে তো আগের মতোই পাঠান না?
হ্যাঁ, বাসে, কুরিয়ারে তো আর পাঠানো যায় না, বাসের মাধ্যমে যে কোনো জায়গায় বাংলাদেশে।
আচ্ছা, এই মুরগিটার বয়স কতদিন?
এটির বয়স 1 মাস। এনে সুরমা কালার আছে, লাল কালার আছে, কালো আছে।
1 মাস। আচ্ছা, আপনি কি মোরগ মুরগি দুইটা মিলাই দেন?
হ্যাঁ, মোরগ মুরগি জোড়া নেব, যে যেমনি নিতে চায়। অনেকে মোরগ নিতে চায়। আর এটা হচ্ছে একটা বাচ্চা মোরগ, হাইট অনেক, প্রায় 27।
27 না বাচ্চা না?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা, 4.5 মাস 5 মাসের বাচ্চা।
এখন এটা বয়স কতদিন? এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো। এটা জোড়া আছে, মুরগি আছে সাথে একটা
এটা দাম কত দিতেছেন? এটা কি মোরগ বাচ্চা?
মোরগ বাচ্চা। এটার দাম চাইতাছি 7,000 টাকা জোড়াটা। আবার এইগুলি আবার বাচ্চা, নতুন বাচ্চা আলাদা।
7,000। এটা বয়স কতদিন?
এটির বয়স 1 মাসের উপরে, 5-6 দিন হয়ে গেছে, 1 মাস।
1 মাসের। আচ্ছা, এর দাম কত দিতেছেন?
এটির জোড়া 2500 টাকা।
জোড়া 2500।
সুরমা আছে, লাল আছে, কালো আছে, লাখা আছে, এগুলি অনেক সুন্দর। আর এটি শর্ট ঠোঁটের বাচ্চা, একবারে শর্ট ঠোঁট। এগুলি 3000 টাকা জোড়া।
এটা বয়স কতদিন?
এই বয়স এই 40-45 দিনের মতো।
40-45 দিন না? ঠিক আছে, তাহলে আচ্ছা, আমরা পরবর্তীতে আপনার ফোন নাম্বার তো আমার কাছে আছে, আমি ওটা স্ক্রিনে দিয়ে দিব। আর এই মোরগটার দাম কত দিতেছেন?
এটাই বাচ্চা মোরগটা যেটা দেখাইছিলাম সারা।
ও আচ্ছা, এটা আপনি হাতে নিতে হাতে আইছে না?
হ্যাঁ, এটাই বাচ্চা মোরগটা, জোড়াটা 7000 টাকা।
এটা ওই 7,000 টাকা।
জি।
ঠিক আছে, তো ভাই সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার শুভকামনায় এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।